কাটা মাছি হাতে বলো তুমি।
হ্যাপি বার্থডে গুলু বলো, হ্যাপি বার্থডে বলো গুলুকে, বলো হ্যাপি বার্থডে গুলু।
হ্যাপি।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে চলে এসেছি পিসি বাড়িতে। আর এই যে একটা পুচকুকে দেখতে পাচ্ছ, তো আজকে ওর হ্যাপি বার্থডে। তো আমার পিসির মেয়ের ছেলে মানে আমার ভাগনা, তো ওর আজকে হ্যাপি বার্থডে, তো সেই জন্য আজকে আমরা এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি। তো এসেই দেখতে পেলাম যে এ বাড়িতে কিন্তু জন্মদিনের তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এই যে আমার দিদি, ও দেখো ছেলের মঙ্গল কামনার জন্য কিন্তু সকাল সকালই বাড়িতে পুজো দিয়ে নিচ্ছে, তারপরে মন্দিরেও পুজো দিয়েছিল। আর এইদিকে বাড়ির বাকিরা কিন্তু কাজে লেগে পড়েছে। তো এখানে মাছ কাটছিল, মাছ কাটার পরে ধোয়াও হচ্ছিল। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা, আলু এইসবই কাটছিল। তো আমিও হাতে হাত মেলাচ্ছিলাম। তো সবার কাটা হয়ে গেছে, সবাই চলেও গেছে। এখানে দেখো আমি আর আমার একটা দিদি, ও আমরা দুজনে আর কি কাটছি, মানে আদাগুলো কাটছি, পেস্ট হবে তো সেই জন্য।
তোমরা কি করেছে? হাই রে, কোনে পাঠাবি? কোনে পাঠাবি? আগে
গাইস,
ওরা মাংস কাটতেছে আর ওই জমিটা পেঁয়াজ বানাচ্ছে।
তো তোমরা তো শুনতেই পেলে আমরা কত হাসি মজা ঠাট্টা করেই কিন্তু কাজকর্মগুলো করছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু রান্নার পর্ব শুরু হয়ে গেছে। তো ওখানে একটা বৌদি মাছগুলো ভাজছিল, আর এখানে দেখো আর একটা বৌদি আদা, পেঁয়াজ, রসুন এগুলো পেস্ট করছিল।
আদা রসুন পেস্ট হচ্ছে।
আর এদিকে বার্থডে বয় মনের আনন্দ ফোন দেখছে, কারণ ও তো জানে না বাইরে এত আয়োজন হচ্ছে, রাতে সবাই আসবে, খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, রাতে যখন কেক আনবে তখন ও নিশ্চয়ই বুঝতে পারবে। তো ওকে আর ডিস্টার্ব দিয়ে লাভ নেই, আমরা বাড়িতেও চলে এসেছি। আর এদিকে কিন্তু আমাদের ঘরের কাজ দেখো অনেকটাই হয়ে গেছে, আর কালকে নিচে ঢালাই হবে। আর আমাদের ঘর যেহেতু ছাদ দেওয়া হবে না, তো সেই জন্য কিন্তু নিচে ঢালাই হবে। সেই দিনই মিস্ত্রিরা খেতে চেয়েছে, তো কালকে মিস্ত্রিদের খাওয়ানো হবে দুপুরবেলা। তো সেই ব্লগটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে দেখো চারিপাশে প্লাস্টার করছে, তো নিচে ঢালাই হলেই কিন্তু ঘর মোটামুটি হয়ে যাবে, তারপরে ওপরে টিন এইসব লাগাতে হবে আর কি।
হুম, দেখো বন্ধুরা, পাঁপড় কিনে নিয়ে এসেছে প্রাপ্তি।
এই দেখো আমার বড় করতে
হ্যাঁ, এখন আমরা পাঁপড় খাবো। তারপরে এই যে চানাচুর নিয়ে এসেছে, আমরা মুড়ি খাবো এখন। তো তারপরে সন্ধেবেলায় আমরা হ্যাপি বার্থডেতে যাব, তাই না? গিফট নিয়ে যাব, হ্যাঁ।
আর এখন বিকেল ওই তিনটে কি সাড়ে তিনটে এরকমই বাজে। তো প্রাপ্তি কিছু খাওয়ার বায়না করছিল, তো মা ওকে নিয়ে দোকানে গিয়েছিল। আর বিকেলের দিকে আমাদের এখানে ভাজা ভাজা ভুজির যে জিনিসপত্র হয় সেগুলোই কিন্তু বিক্রি হয়। তো প্রাপ্তি ওর জন্য পাঁপড় এনেছে আর আমার জন্য এনেছে চানাচুর। তো বিকেলবেলা মুড়ি টুড়ি খেয়ে এখন চলে এসেছি জন্মদিনে। আর জন্মদিনে কি কি আয়োজন হয়েছে সেগুলোই একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সন্ধেবেলায় বার্থডে বয়কে দেখো থালা সাজিয়ে বসিয়ে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। তো ও তো এখনও ভীষণ ছোট, তো সেই জন্য খেতে পারছিল না। তো যাই হোক, তবুও মায়েদের মন একটু সাজিয়ে গুছিয়ে খাওয়ালে বেশ মনটা ভালো লাগে, আর ছবিও তোলা যায়, সবাই মিলে আনন্দ করা যায়। তো এখানে দেখো রেডি করে বসিয়ে দেওয়া হয়েছে। এখন ও যেইটুকু পারবে সেইটুকুই খাবে, তারপরে কিন্তু লোকজন আসা শুরু হয়ে যাবে। তো তারপরে কেক কাটা শুরু হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে আমরা সবাই মিলে ছবি তুলছিলাম আর কি। তো ছবি টবি তুলে এখন হচ্ছে গিয়ে রিলসের জন্য ভিডিও করছিলাম। তো একটা ভাগনা আমাদের করে দিচ্ছিল, আর আমরা এখানে ঘুরছিলাম। আর জায়গাটা খুবই ছোট, তার উপরে আবার সাইডে একটা টেবিল পাতা ছিল, তো সেই জন্য আমরা ঘুরতে পারিনি, তো সেই জন্যই আর কি হাসাহাসি করছিলাম। তো কিছুক্ষণ ঘোরার পরে তারপরে আবার এই যে ছবি টবি তুললাম। তো এখন কেক কাটা হবে। আর দুঃখের বিষয় ছিল, কেকটা যখন কাটা হয় তখন কিন্তু কারেন্ট ছিল না। দেখো সবার মোবাইলে তারপরে জ্বালিয়ে কেকটা কাটা হয়েছিল। মানে বাইরে বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য কারেন্ট চলে গিয়েছিল। আর বৃষ্টি থামার পরে লোকজন চলে এসেছিল, কিন্তু কারেন্ট আসেনি। তো সেই জন্য মানে অনেকটা রাত্রিও হয়ে গিয়েছিল, তো সেই জন্য অন্ধকারে কেকটা কাটানো হয়েছিল, ওই সবার ফোনে ধরে যেইটুকু আর কি আলো হয় আর কি। তো তারপরে যে কেকটা কাটিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।